আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা দেখব কিভাবে স্পিডিং সেলফ স্টার্ট কিভাবে ইনস্টল করতে হয়। তো আমরা খুব সহজে কিভাবে স্পিডিং সেলফ স্টার্ট ইনস্টল করতে হয় বা সেট আপ করতে হয় এটা আমরা দেখব। প্রথমে আমরা রিকয়েল যে স্টার্টার থাকে এই স্টার্টারটা আমরা খুলে নিব। এখানে চারটা নাট আছে, এই চারটা নাট আমরা খুব সুন্দর করে খুলে নিব, কারণ এই চারটা নাট দিয়ে আপনাকে স্পিডিং যে সেলফ এটা সেট আপ করতে হবে। এবং এটা আপনি দশ হর্স, তেরো হর্স সবগুলো আপনি ইনস্টল করতে পারবেন। তো প্রথমে এটা হচ্ছে স্প্রিং সেলফ। এখানে আপনি প্রথমে একটু চাপ দিয়ে দেখবেন যে এখানে কোনো স্প্রিং এখনো লোডে আছে কিনা। আর লোডে থাকলে একটু সমস্যা, তো যার কারণে এখানে চাপ দিয়ে দেখতে হয়। এরপর দেখেন এই যে আপনার রিকয়েলের যে স্টার্টার বাটিটা আছে, এই বাটির ভিতরে খুব সুন্দর করে এই সেলফ স্টার্ট বা সেলফ স্প্রিংটা আপনাকে সেট আপ করতে হবে। তো তার জন্য এখানে যে ঘাট আছে আপনার দুইটা লক, এই লকে লকে ঘাটে ঘাটে খুব সুন্দর করে আপনি বসাই নেবেন, কারণ সুন্দর করে না বসালে কিন্তু এটা পারফেক্টভাবে কাজ করবে না। তো যখন অ্যাকুরেটভাবে বসে যাবে তখন আপনি এখানে নাট দিয়ে টাইট দিতে পারবেন। তো দেখেন আমরা খুব সুন্দর করে এই জিনিসটা ঘাটে ঘাটে বসিয়ে নিচ্ছি। তো এটা ইনস্টল করা খুবই সহজ, কারণ আপনি যদি ব্যাটারি সেলফ হতো তাহলে ব্যাটারি লাগতো, মোটর লাগতো, এভরিথিং অনেক কিছু লাগতো, কিন্তু এখানে তেমন কোনো কিছুই লাগে না এবং এর জন্য কোনো মিস্ত্রিরও প্রয়োজন নেই, আপনি নিজেই ইনস্টল করতে পারবেন। তো দেখুন আমরা যে চারটা নাট রিকয়েল স্টার্টার বক্স থেকে খুলছি সেই চারটা নাট দিয়ে আবার এই স্পিডিং সেলফটা লাগিয়ে নিচ্ছি, অর্থাৎ বাড়তি কোনো নাটেরও প্রয়োজন নাই। এবং খুব সুন্দর একটি জিনিস, কারণ এটা দিয়ে স্টার্ট করা খুব সহজ। যারা ডিজেল ইঞ্জিন ব্যবহার করে জানেন ডিজেল ইঞ্জিন স্টার্ট করতে একটু অনেকের কাছে একটু কষ্টকর মনে হয়, তো তাদের জন্য এটা বেস্ট একটি জিনিস, বেস্ট একটি সেলফ স্টার্ট, যেটা আপনি খুব সহজে আপনি সেলফ দিতে পারবেন, কিন্তু কোনো ব্যাটারির প্রয়োজন নাই। কারণ অনেক সময় আমরা পাওয়ার টিলার ব্যবহার করার পর আমরা ঘরে ফেলে রাখি, কারণ অনেকদিন চাষ করার প্রয়োজন হয় না, তখন এই যে ঘরে রাখার জন্য অনেক সময় ব্যাটারি ডাউন হয়ে যায়। তো এই ডাউনের এই সমস্যাগুলো আর আপনাকে ফেস করতে হবে না যদি আপনি এই স্পিডিং সেলফটা সেট আপ করতে পারেন আপনার মিনি টিলারে। তো এটা আপনি সাত হর্স, দশ হর্স, তেরো হর্স, অর্থাৎ ডিজেলের মোটামুটি মিনি টিলার জগতে যতগুলো মডেল আছে সবগুলো আপনি খুব সহজে সেট আপ করতে পারবেন। এরপর এই যে হ্যান্ডেল এবং এই যে তার, মানে এই যে কেবল, এটা আমরা ইনস্টল করব। তো দেখেন এখানে দুইটা নাট আছে, এই দুইটা নাট থেকে আমরা একটা নাট খুলে নিব।
আমরা একটা নাট খুলে নিব, আরেকটা নাট এই যে নাটের গায়ে যে লম্বা যে নাটটা আছে এখানে খুব সুন্দর করে লাগানো আছে। দেখেন এটা এখানে খুব খেয়াল করবেন যে আমরা কিভাবে কাজটা করতেছি। এরপর আমরা এই যে, যে মাথাটা বাঁকা আছে এখানে বাঁকা মাথাটা এই লকে দিয়ে দিব। দেখেন কোন সাইড থেকে লকে দিচ্ছি এটা একটু খেয়াল করবেন। এরপরে এ দেখেন আমরা এখন টান দিলে কিন্তু স্প্রিংটা ওই যে আপনার যেখান থেকে হ্যান্ডেলটা ঘোরাতে হয় এখান থেকে ফাঁক হচ্ছে। তো এরপরে হচ্ছে আমাদের এই যে স্প্রিংটা নিয়ে আমরা ওপরের যে সকেটটা আছে এই সকেটে আমরা নাটটা টাইট দিব। এটা আসলে এমন যে আমরা যখন মোটর সাইকেলের ক্লাসের তার যখন লাগিয়ে রাখি তখন দেখবেন ঠিক এরকম দুই পাশে দুইটা নাট থাকে, এটা সেম সিস্টেম ক্লাসের তারের মতো। তো এটা ইনস্টল করা খুবই ইজিলি একটি ব্যাপার। দেখেন আমাদের কিন্তু নাইনটি পার্সেন্ট ইনস্টল শেষ হয়ে গেছে, আর কিন্তু তেমন কোনো কাজ নেই, আমাদের নাইনটি পার্সেন্ট শেষ হয়ে গেছে। এখন আমরা যেটা করব যে এই যে তারটা যেটা লাগালাম এই তারটা আমরা হ্যান্ডেলে লাগাবো। তো এটাই হচ্ছে মূলত এখন কাজ। তো দেখেন আমরা এখানে অ্যাডজাস্ট করে নিচ্ছি যে কতটুকু টান দিলে এই জিনিসটা কাজ করবে, সবকিছু আমরা অ্যাডজাস্ট করে নিচ্ছি। এই যে এই যে জিনিসটা দেখছেন এটা হচ্ছে এখান থেকে আমরা নাটটা খুলে নেব, কারণ এটা আমাদেরকে হ্যান্ডেলে অর্থাৎ আমরা হাতের কাছে যে হ্যান্ডেলটা আছে যেটা আমরা হ্যান্ডেল বার দুই হাতে যেটা ধরতে হয় এখানে আমরা এটা সেট আপ করব। তো এই নাটটার মাধ্যমে আমরা এটা সেট আপ করব। আর এটাই হচ্ছে টান দিলে অটোমেটিক্যালি স্টার্ট নিয়ে নেবে, অর্থাৎ এখানে টান দিব পাক দেওয়ার পরে তাহলে অটোমেটিক্যালি এটা স্টার্ট দিয়ে হয়ে যাবে। তো এর দেখেন খুব সুন্দর করে এটা সেট আপ করা যায়। দেখেন এই যে খুব ইজিলি ওয়ে, এবং এটা ইনস্টল করা তেমন কোনো ব্যাপারই না, কোনো মিস্ত্রির প্রয়োজন নাই, আপনি নিজেই ইনস্টল করতে পারবেন যদি আপনার সেলফ প্রয়োজন হয়। তো দেখেন এখানে একটু চাপ দিয়ে নেবেন, কারণ এই জিনিসটা একটু ফাঁকা থাকে, তো একটু চাপ দিলে একটু বাঁকা হয়ে নিচের দিকে আসে, তাহলে আপনার নাটটা অ্যাডজাস্টভাবে আপনি এখানে সেট আপ করতে পারবেন, টাইট দিতে পারবেন। তার একটা কথা হচ্ছে সব কিছু আপনারা যখন মেশিন সেট আপ করবেন তখন সব কিছু পারফেক্টভাবে টাইট দেবেন। আমরা হয়তো আপনাদেরকে এখন দেখানোর জন্য হয়তো টাইট ওইভাবে দিচ্ছি না, কিন্তু আপনি যখন টাইট দিবেন বা একদম পারমানেন্টভাবে যখন কোনো জিনিস সেটিং করবেন তখন অবশ্যই আপনাকে সুন্দর করে টাইট দিতে হবে, কারণ নাট টাইট না দিলে যে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি থাকে। তো এখান থেকে আপনি খুব সুন্দর করে টাইট দিয়ে নেবেন যাতে আপনার এই জিনিসটা টানতে খুব সুবিধা হয়। তা আশা করি বুঝতে পারছেন কীভাবে টাইট দেবেন। এখানে আসলে দেখানোর বা বলার মতন তেমন কিছু নাই। তবে স্প্রিং সেলফ বলতে গেলে একটা অমায়িক জিনিস যা বর্তমানে সবথেকে বেশি বিক্রয় হচ্ছে এবং সবার কাছে এটা বেশি চাহিদা সম্পূর্ণ একটি জিনিস, যার কারণে এটার চাহিদা এত পরিমাণ হওয়ার কারণে যে আসলে খুব বেশি দিন থাকে না, অল্প কয়েকদিনের ভিতরে স্প্রিং সেলফ সব শেষ হয়ে যায়। তো এখানে আসলে মোটামুটি টাইট দেওয়া হচ্ছে, এখন আপাতত চেক করার মতন, চেক করার জন্য টাইট দেওয়া হচ্ছে। এখন দেখেন আমাদের যে হ্যান্ডেলটা আছে এই হ্যান্ডেলটা কি আসলে আপনি কোথায় রাখবেন, তার জন্য আমরা আরেকটা গার্ড দিছি, যে গার্ডের মাধ্যমে আপনি হ্যান্ডেলটা খুব সহজে রাখতে পারবেন। এটা আপনি যে কোনো জায়গায় আপনি চাইলে সামনে বা ওপরে যে কোনো জায়গায় আপনি এখানে এই যে নাটটা দিয়ে টাইট দিয়ে দিবেন।
খুব সুন্দর করে। তাহলে এখানে আপনি খুব সহজে আপনার যে হ্যান্ডেলটা আছে এটা আপনি রাখতে পারবেন এবং এটাও খুব ইজিলিভাবে আসলে এগুলো নাট টাইট দিলেই ইজিলিভাবে হয়ে যাবে। তো দেখেন এই যে হয়ে গেল। এখন হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে হ্যান্ডেলটা রাখতে হবে। যে দেখেন এই যে এই যে হ্যান্ডেলটা এখানে ঢুকিয়ে দিলাম, অর্থাৎ এই যে হ্যান্ডেলটা এখানে থেকে যাবে। আপনার হ্যান্ডেল নিয়ে চিন্তা তেমন কিছু নাই, অর্থাৎ ইনস্টল শেষ। এরপর আমাদের কম্প্রেসারের চাবিটা নামিয়ে দেবেন, আপনার যখন স্টার্ট দেবেন। আর দেখেন এখানে চারটা ঘাট আছে, এই চারটা ঘাট। তো এখন হচ্ছে আপনাকে এখানে ঢুকাই দিতে হবে, এরপর এখানে পেঁয়াজ দিতে হবে, মানে পাক দিতে হবে। এখানে সর্বোচ্চ পাক সাত আট নয়, তো নয় পাক বেশিরভাগই যায় না, সাত আট পাক সর্বোচ্চ হয়। তো সর্বোচ্চ পাকটা দিয়েই আপনি প্রথমত স্টার্ট করবেন, আস্তে আস্তে পাক আপনার কম লাগবে। তো দেখেন এখানে যখন পাক দেবেন তখন আস্তে আস্তে বুঝতে পারবেন যে আপনার পাক লাস্ট পর্যন্ত চলে গেছে, অর্থাৎ আপনার স্প্রিং যে প্যাচ আছে এই প্যাচটা লাস্ট পর্যন্ত চলে গেছে। দেখেন এখানে যে পাকানো হচ্ছে এটা আস্তে আস্তে টাইট দেখা যাচ্ছে, আস্তে আস্তে টাইট হচ্ছে এবং এখানে আস্তে আস্তে বোঝা যাবে যে এটা লাস্ট হয়ে গেছে। দেখেন এই যে শেষ হয়ে গেছে, এখানে পাক শেষ। এখন আমরা পিক আপটা বাড়াবো, বাড়ালেই খুব সুন্দর করে এটা স্টার্ট হয়ে যাবে। এখন টান দিব, অলরেডি স্টার্ট হয়ে গেল। খুব ইজিলি একটা ব্যাপার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।